উঠান ভরা জোছনা ধারা দাগ দিল কে চাঁদে, প্রাণের মানুষ প্রাণে তবু প্রাণটা কেন কাঁদে? কান্না হাসির কৌটো দুটো কোন করিতে কেনা, পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
চাঁদ কিন্তু ভাবে না সে কোন বাড়িতে আলো দেবে আর কোন বাড়িতে দেবে না।
ভালো তো, মুখে কথাও আছে দেখছি।
তালা আমি ঘরেই পছন্দ করি, মুখে না।
ইরফানের জীবন সঙ্গী হিসেবে আমি বেছে নিয়েছি রিয়া, আমার বন্ধু রহমানের একমাত্র মেয়ে রিয়া রহমান।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি অনেক হ্যাপি। অবশ্য আমার হবু বরকে দেখে মনে হচ্ছে না ও খুব একটা খুশি, মুখটা কেমন শুকিয়ে গেছে। শুনেছি বিয়ের আগে নাকি ছেলেদের একটু একটু এমন হয়, কিন্তু আমি আপনাদের সবাইকে কথা দিচ্ছি, আমি ইরফানকে এমন পাঠ পড়াবো যে ওর মুখে হাসি ছাড়া অন্য কিছু ধরবেই না।
তুমি এখনো দাঁড়িয়ে আছো যে, তোমার লজ্জাও নেই নাকি?
থাক না মিতু, থাকতে দাও। এমন পার্টি তো আর দেখেনি এর আগে না। আর কবে এমন জাঁকজমকপূর্ণ পার্টি দেখতে পারবে তাই বা কে জানে। এসেছে যখন দেখে যাক। আর হ্যাঁ এই মেয়ে, আমি কিন্তু বলে দিয়েছি যাবার সময় বাড়ির জন্য খাবার নিয়ে যেও।
তা যত যাই বলেন মা, আমি যদি এমন পরিস্থিতিতে পড়তাম আমি কিন্তু কোনো দিনও থাকতে পারতাম না। হাজার হোক ইরফানের সাথে ওর ভালোবাসার সম্পর্ক।
কিসের ভালোবাসা? আশ্চর্য, দুদিন কথা বলা, দেখা করা, এর মানে কি ভালোবাসা? আর ভালোবাসায় কি বা হয়, কি হয়েছে এতদিনে? তোমাকে বলেছিলাম না মিতু, ইরফান আমার ছেলে, আমাদের ছেলে। ইরফান তাই করবে যা আমরা চাই।
তাই তো মা, আমিও খুব অবাক হয়েছি। ইরফান কেমন গটগট করে রিয়ার হাত ধরে চলে গেল, আর বেচারা পারমিতা তোমার দিকে একবার ফিরেও তাকালো না। এবার বুঝতে পারছো তো ইরফান আসলে কাকে বেছে নিয়েছে?
ইরফান আমাকে ভালোবাসে, সে অন্য কাউকে বেছে নিতে যাবে কেন?
এই মেয়ে, তুমি কি অন্ধ নাকি? ইরফান চলে গেছে ওই যে ওখানে রিয়ার সাথে। বোঝো নাই ব্যাপারটা?
খুব বুঝেছি, দেখার বাইরেও দেখা আছে, আর তাতে দেখেছি ইরফান আপনাদের সম্মানের কথা ভেবে চুপ করে আছে, কিন্তু চুপ করে থাকাই কি মেনে নেয়া? ইরফানের আপনারা বিয়ে দিতে চাচ্ছেন, বিয়ে তো আর হয়ে যাচ্ছে না। আমি জানি ইরফান আমাকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না।
আত্মবিশ্বাস ভালো, কিন্তু তোমার এটা তো আত্মবিশ্বাস না, অন্ধত্ব।
ভালোবাসা তো অন্ধই, জানেন না?
তাই নাকি? ঠিক আছে, বেটার এটা পরীক্ষা হয়েছে, তাহলে দেখাই যাক আজ ইরফান বাগদান করে কি না করে।
আফসোস, আপনার ছেলেকে আপনি আজও চিনতে পারলেন না।
ইরফান, আমি তো অনেক বকবক করলাম, কত কথা বললাম, এবার তুমিও কিছু বলো।
আমি আমি পারমিতা, আমি আবারও বলছি, আমি পারমিতাকে ছাড়া।
সব কি বলছো তুমি?
আমার যা বলা উচিত আমি তাই বলছি।
তুমি এখন তাই বলবে যেটা আমি বলতে বলবো।
বাবা, জীবনটা আমার, সিদ্ধান্তও আমার।
ইরফান, যে জীবনটা তুমি নিজের বলে দাবি করছো সেটা আমার দেয়া। আমি তোমার বাবা, আমি your dad.
আমাকে না বলে আমার সিদ্ধান্তে তোয়াক্কা না করে,
তোমার যদি কিছু বলার থাকে সেটার জন্য নিশ্চয়ই উপযুক্ত সময় এখন না, তাই না?
এই সময়টাও তো আপনারই তৈরি করা বাবা।
How dare you are! Listen, এখন তুমি তাই করবে যেটা আমি তোমাকে করতে বলবো।
বাবা আমার।
আমার কথা শেষ, এসো। যান্ত্রিক ত্রুটির জন্য দুঃখিত, কিন্তু এতটুকুন যান্ত্রিক ত্রুটি কি আর এত বড় আনন্দকে থমকে দিতে পারে? পারে না। এখন আমরা রিয়া আর ইরফানের বাগদানের বাকি কাজ সম্পাদন করব। আংটি বদলের সাথে সাথে আমাদের পারিবারিক ঐতিহ্যের অংশ হিসেবে রিয়াকে ইরফান নেকলেস পরিয়ে দেবে। আমি আবারও বলছি, আমার পরিবারের নতুন সদস্য রিয়া আর ইরফানের জন্য আপনাদের কাছ থেকে দোয়া চাই, প্রাণ খুলে দোয়া চাই।
এখন কি করবে তুমি?
আপনি ইরফানকে দেখতে পাচ্ছেন তো? ওকে দেখে আপনার মনে হচ্ছে সাজানো বাগদান সে করবে?
আর তুমি ওকে দেখতে পাচ্ছ? ওসমান, ইরফানের বাবা। ২৮ বছর ধরে আমি ওর সাথে আছি, কখনো হারতে দেখিনি।
কারণ উনি কখনো ইরফানের মুখোমুখি হননি।
না ইরফান, এটা রিয়াকে এক্ষুনি পরিয়ে দাও। ধরো, কি ব্যাপার শুনতে পাচ্ছ না আমার কথা? রিয়াকে এক্ষুনি এটা পরিয়ে দাও।
ইরফানকে পরিয়ে দিও। কি ইরফান, তুমি কি তোমার বাবার মৃত্যুর কারণ হতে চাও? হ্যাঁ?
হুম।
হাত দাও ইরফান। ইরফান, এটাকে পরে দাও।
দাও, পড়ে দাও।
এখনো জিততে চাও পারমিতা?
ইরফান এই বাগদান মানবে না।
ইরফান, সার্কাস হচ্ছে কিন্তু, নেকলেসটা পরিয়ে দাও।
আপা, ইরফান আর ওই মেয়েটার কি বিয়ে হয়ে গেল?
আপনি জিতে গেছেন, আমি হেরে গেছি। আমি ভুলে গিয়েছিলাম আপনি ইরফানের মা। আমার থেকে ইরফানকে তো আপনিই বেশি চিনবেন। ক্ষমা করবেন, ভেবেছিলাম আপনার ছেলে আমাকে ভালোবাসে।
এখন যেও না ইরফান, অন্তত আমার মানটা রাখো।
বলেছিলাম না ইরফানকে বাধা আমি দেব না, কিন্তু বাধ্য করব।
My friend.
একশো আলো ঝলমলালো হাজার হাসি সুখের, কান্না তবু চোখ ভরালো অন্ধ পাথর বুকে। একশো আলো ঝলমলালো হাজার হাসি সুখের, কান্না তবু চোখ ভরালো অন্ধ পাথর বুকে। গন্ধরাজের ঘ্রাণ ছড়ালো কেউ তবু জানলে না, পাওনা সবই
তোর কি খুব কষ্ট হচ্ছে?
থাকলো শুধু দেনা, পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আভি, আমার একটা কথা শুনবি ভাই?
চাচা, পারমিতা
অনেকক্ষণই তো আসিল ইরফান, সে বোধহয় থাকার জন্য আসছিল। তুমি তারা রাখতে পারো নাই।
ইরফান,
আমি আসি বাবা।
Thanks,
কেন?
কারণ তুমি আমাকে অপমান করোনি।
সবাইকে অপমানের হাত থেকে বাঁচাতে গিয়ে নিজের মানুষটারই মান রাখতে পারিনি আমি,
খুব ভালোবাসো তাকে।
নিজের থেকেও বেশি।
আমাকে তোমার ভালোবাসতে হবে না ইরফান, শুধু আমার পাশে থাকো, যেমন আজকে থাকলে, যাতে আমি তোমাকে ভালোবাসতে পারি।
আর যাই হোক, অন্ততপক্ষে ভালো না বেসে কারোর সাথে থাকা যায় না।
আর তুমি আমার ভালোবাসা না রিয়া। তাই আজকের দিনটা তুমি যত তাড়াতাড়ি ভুলে যেতে পারবে ততই মঙ্গল।
আজকের দিনের কথা তুমি, আমি, আমরা কেউই ভুলতে পারবো না ইরফান। কারণ আমার বাবা কিংবা তোমার বাবা কেউই আমাদের ভুলতে দিবে না।
কে বলল যে আজকের কথা আমি ভুলে যেতে চাই? কি মনে করো আমাকে নিয়ে আজকে যেই ষড়যন্ত্র করা হয়েছে তা আমার মন থেকে কোনো দিনই আমি মুছব না। আর এর জবাব দিতে হবে, সবাইকে এর জবাব দিতে হবে।
এই শোন, বিয়ের কথা বলেছে নাকি?
বলেছে মা। এতক্ষণ তো বিয়ের কথাই হচ্ছিল।
তুই তোর বাবাকে ওই মেয়ের সাথে এক পাল্লায় মাপলি?
না, একদম না। একজন ষড়যন্ত্রকারীর সাথে আমি আমার পারমিতার তুলনা করতে পারি না।
ইরফান!